সন্তানের মনের কষ্ট মার থেকে ভালো আর কে নিবারণ করতে পারে? তাই স্বামীজির মনের কষ্ট মা সারদা কিভাবে নিবারণ করলেন তারই একটি সুন্দর ঘটনা তুলে ধরব আজকের ভিডিওতে। সালটা 1897। স্বামীজি পুরো বিশ্ব জয় করে ভারতে ফিরেছেন। পাশ্চাত্যে তখন স্বামীজির জয় জয়কার হচ্ছে। তো স্বামীজি ভারতে ফিরেছেন, মা সারদা তখন জয়রামবাটিতে। স্বামীজির শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না। বিশেষত এই কলম্বো থেকে যে ভারতের যাত্রা, তার মাঝে তাকে অনেক ধকল সহ্য করতে হয়েছে। নানা জায়গায় সংবর্ধনা দেওয়া, বক্তৃতা দেওয়া, অবিরাম পরিশ্রম করে গেছেন স্বামীজি, বিশ্রাম পাননি। তো যখন ভারতে ফিরলেন তখন তার শরীরের অবস্থা ভালো ছিল না। ডাক্তারদের পরামর্শে স্বামীজি ঠিক করলেন যে দার্জিলিংয়ে গিয়ে থাকবেন কিছুদিন। তো তিনি কয়েকজন গুরুভাইকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন দার্জিলিং। কিন্তু অল্প কিছুদিন পরেই ক্ষেত্রীর রাজা অজিত সিংহ, স্বামীজির যিনি একনিষ্ঠ শিষ্য ছিলেন, তার অনুরোধে স্বামীজিকে আবার কলকাতায় ফিরে আসতে হলো। তো স্বামীজি ফিরলেন, ফিরে অজিত সিংহের সাথে দক্ষিণেশ্বরে গেলেন, মন্দিরটি ঘুরে দেখলেন। সেই সময় মা সারদা ছিলেন কলকাতায় বাগবাজারের একটি বাড়িতে। এখন আমরা বাগবাজারে গেলে মায়ের যে বাড়িটি দেখতে পাই সেই বাড়িটি নয়, কিন্তু সেই বাড়িতে মা আসে 1909 সালে। আর এই ঘটনাটি হচ্ছে 1897 সালের। তখনও বাগবাজারের মায়ের বাড়ি তৈরি হয়নি। তাই জন্য মা যখনই কলকাতায় আসতেন তখন কোনো ভক্তের বাড়ি, হয় বলরাম বসুর বাড়ি বা অন্য কোনো ভক্তের বাড়ি বা কোনো বাড়ি ভাড়া করে মাকে রাখা হতো। তাই সেবার বাগবাজারে গঙ্গার পাশে একটি বাড়ি ভাড়া করে মাকে রাখা হয়। তো স্বামীজি জানলেন যে মা তখন কলকাতায় বাগবাজারে আছেন। এইটি জেনে পরের দিন বিকেলবেলায় দুজন ব্রহ্মচারী তরুণ ভক্তকে নিয়ে স্বামীজি পৌঁছে গেলেন বাগবাজারে মায়ের সাথে দেখা করতে। তো বাগবাজারের বাড়িটিতে মায়ের দেখাশোনা করার জন্য ওখানে থাকতেন স্বামী যোগানন্দ মহারাজ। তো যোগানন্দজি এই খবর পেয়ে যে স্বামীজি এসেছেন বিশ্ব জয় করে, তো তাকে সংবর্ধনা দেওয়ার জন্য তিনি এগিয়ে গেলেন। তো স্বামীজি যোগানন্দজিকে দেখে বলছেন যে মা এবং তার সঙ্গিনীরা ভালো আছেন তো? তখন যোগানন্দজি বলছেন যে হ্যাঁ, ঠাকুরের কৃপায় সব কুশল আছে। তো তারপর স্বামীজি মায়ের কাছে গেলেন মার সাথে দেখা করতে। মা দাঁড়িয়ে আছেন, তো স্বামীজি ঢুকলেন। 7 বছর পর মা তার আদরের নরেনকে দেখছেন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি সাক্ষাৎকার মা আর স্বামীজির মধ্যে। দীর্ঘ 7 বছর পর তার প্রাণের নরেনকে চোখের সামনে দেখছেন মা। আর এ সেই আগের নরেন নেই, সে এখন বিশ্বজয়ী স্বামী vivekananda.
সমগ্র পাশ্চাত্য তার সামনে মাথা নুইয়েছে। তো মা চুপ করে দাঁড়িয়ে আছেন। স্বামীজি প্রবেশ করলেন, করে তিনি মাটিতে লুটিয়ে মাকে প্রণাম করলেন। তবে মায়ের চরণ কিন্তু স্পর্শ করলেন না। তিনি প্রণাম করে উঠে তার সাথে যে দুজন ছিলেন তাদেরকে বললেন, যাও মাকে প্রণাম করো, কিন্তু মায়ের চরণ স্পর্শ করবে না, পাশে প্রণাম করবে। কেন? কারণ মা এত করুণাময়ী, তার প্রাণ এত কোমল যে কেউ যদি তাকে পা ছুঁয়ে প্রণাম করে তার জ্বালা যন্ত্রণা পাপ সব তিনি টেনে নেন, আর তার জন্য পরে ওকে ভুগতে হয়। তাই তার চরণ তোমরা স্পর্শ করবে না, দূর থেকে প্রণাম করবে এবং মনের কথা তাকে জানাবে, কিন্তু জোরে নয়, মনে মনে। কারণ মা যে সবসময় অতি চৈতন্য লোকে বিরাজ করেন, তিনি সন্তানদের মনের কথা জানেন। এইটি বলছেন স্বামীজি সেই ভক্তদেরকে। তো তারাও গিয়ে প্রণাম করলেন মাকে। তো তারা যখন প্রণাম করছেন মাকে, ততক্ষণে স্বামীজি ওই বারান্দায় কোণের দিকে চলে গেছেন। পরিবেশটা একদম নিস্তব্ধ, কেউ কোনো কথা বলছে না, মা যেন সমাধিস্থ হয়ে দাঁড়িয়ে আছেন। তো প্রণামের কাজ সম্পন্ন হলে তারপর মা বারান্দায় স্বামীজির সাথে কথোপকথন করছেন, কিন্তু সরাসরি নয়, গোলাপ মায়ের মাধ্যমে। মায়ের কথা গোলাপ মা স্বামীজিকে বলছেন, আর স্বামীজির কথা গোলাপ মা আবার মাকে বলছেন। এইভাবে মা আর স্বামীজির মধ্যে কথোপকথন চলছে। গোলাপ মা সেই নিস্তব্ধতা ভেঙে দিয়ে স্বামীজির কাছে গিয়ে বললেন যে মা জিজ্ঞাসা করছে, দার্জিলিংয়ে গিয়ে তোমার শরীর কেমন ছিল, উন্নত হয়েছে কি? তখন স্বামীজি বলছেন, হ্যাঁ মা, দার্জিলিংয়ে থাকাকালীন আমি অনেক ভালো ছিলাম। সেখানকার মহেন্দ্র বাড়ুজ্জে এবং তার সুশিক্ষিত স্ত্রী অনেক আদর যত্ন করেছেন আমাকে। মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই আমার শরীর ঠিক হয়ে যাবে। তো আবার মার কথা গোলাপ মা বলে দিচ্ছেন স্বামীজিকে। তো গোলাপ মা বলছেন যে মা বলছেন, ঠাকুর সর্বদা তোমার সাথে আছে, এই সমাজের উন্নতির জন্য তোমাকে আরও অনেক কাজ করতে হবে। তো মায়ের এই কথা শুনে স্বামীজি বলছেন, মা, আমি পরিষ্কার দেখছি, মনে প্রাণে অনুভব করছি যে আমি ঠাকুরের হাতের যন্ত্র ছাড়া আর কিছু নই। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, কি করে এই এত বিরাট বিরাট জিনিস সম্ভব হচ্ছে, কি করে পাশ্চাত্যের এত স্ত্রী পুরুষ ঠাকুরের বাণী প্রচার করবার জন্য নিজের ইচ্ছায় তাদের জীবন উৎসর্গ করে দিতে আসছে। মা, আমি আপনার অনুমতি নিয়ে তারপর আমেরিকায় গেছিলাম। তারপর সেখানে বক্তৃতা দিয়ে যখন সবাইকে মুগ্ধ করতে পারলাম আর তাদের থেকে বিরাট সংবর্ধনা পেলাম, তখন বুঝতে পারলাম মায়ের আশীর্বাদের জন্যই এই অলৌকিক ঘটনা ঘটেছে।
বিলেতে আমি যখনই একা থাকতাম, আমি স্পষ্ট অনুভব করতাম যে ঠাকুর যাকে মা কালী বলতেন তিনি আমাকে পথ দেখাচ্ছেন। তো এই শুনে মা বলছেন, ঠাকুর এবং মা কালী পৃথক নন, ঠাকুরই তোমাকে দিয়ে এই বিরাট জিনিসগুলো করাচ্ছেন। তুমি তার বাছা, তার শিষ্য, তার সন্তান। তোমার প্রতি ঠাকুরের অসীম ভালোবাসা। ঠাকুর তো বলেই গিয়েছেন যে একদিন তুমি গোটা পৃথিবীর আচার্য হবে। তো মায়ের মুখ থেকে এই কথা শুনে স্বামীজি একটু আবেগতাড়িত হয়ে পড়লেন। স্বামীজি বলছেন, মা, আমি চাই তার বাণী প্রচার করতে এবং সেজন্য যত শীঘ্র সম্ভব একটি সংঘ স্থাপন করতে চাই, কিন্তু আমি যত দ্রুত সম্ভব এটি চাইছি তত দ্রুত করতে পারছি না মা, আর সেজন্য আমার খুব কষ্ট। কি অপূর্বভাবে স্বামীজি তার মনের কষ্ট মার কাছে ব্যক্ত করছেন। আমরা দেখি না, যখনই কোনো সন্তানের মনের মধ্যে কষ্ট আসে, হয়তো জীবন যুদ্ধে লড়াই করতে করতে কখনো খানিকটা দুর্বলতা আসলো মনের মধ্যে, খানিকটা কষ্ট আসলো মনের মধ্যে, তখন সবার প্রথমে যার কথা মনে পড়ে সে হলো মা। মনে হয় যেন মায়ের কাছে সব হরহর করে বলি, ব্যক্ত করি, তাহলে হয়তো কষ্ট কমে যাবে। স্বামীজিও তাই করছেন, মায়ের কাছে তার কষ্ট ব্যক্ত করছেন। এক স্বর্গীয় দৃশ্য। আর ওখানে উপস্থিত সকলে এই ঐশ্বরিক মুহূর্ত নিজের চোখে প্রত্যক্ষ করছেন। তো স্বামীজির মুখ থেকে এই কষ্টের কথা শুনে মা তার মমতা মাখানো কণ্ঠে, তার স্নেহ মাখানো কণ্ঠে সন্তানের কষ্ট দূর করার জন্য তাকে সান্ত্বনা দিচ্ছেন, তাকে বোঝাচ্ছেন। মা বলছেন, তুমি চিন্তা করো না, তুমি যা যা করেছো, তুমি যা যা করবে সবটাই চিরকালের জন্য। অর্থাৎ স্বামীজি যা করবেন তা চিরকাল থেকে যাবে, অমর হয়ে যাবে তার কীর্তি। মা সেটাই বলছেন, তুমি তো ওই দু একদিনের জন্য কাজ করতে আসোনি, তুমি যা যা করেছো এবং ভবিষ্যতেও যা যা করবে সব চিরকালের জিনিস, এবং এই জন্যই তোমার এখানে আসা, অর্থাৎ এই পৃথিবীতে আসা। এটাই ইঙ্গিত করছেন মা। মা আরও বলছেন যে একদিন হাজার হাজার মানুষ তোমাকে এই পৃথিবীর শ্রেষ্ঠ আচার্য বলে গ্রহণ করবে। স্থির থেকো, ঠাকুর তোমার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ করবেন, খুব শীঘ্রই তোমার ভাব বাস্তবে কার্যকরী হবে। মায়ের মুখ থেকে এই কথাগুলো শুনে স্বামীজি প্রার্থনা সুরে বলছেন, মা, আপনি আমাকে আশীর্বাদ করুন যেন আমার কাজের পরিকল্পনা আমি শীঘ্রই বাস্তবে রূপায়িত হতে দেখতে পাই।
আমি দুদিন পরেই আবার দার্জিলিং ফিরে যাব। ক্ষেত্রীর মহারাজের অনুরোধে আমি কলকাতায় এসেছিলাম, আমাকে বিদায় দিন। এই বলে মার থেকে বিদায় নিলেন। এবং আমরা জানি খুব শীঘ্রই তিনি রামকৃষ্ণ সংঘ স্থাপন করতে পেরেছিলেন। কিন্তু সেদিনের সেই বাক্যালাপ, দুজনের মধ্যে যে কথোপকথন, তা ঐশ্বরিক হয়ে রয়ে গেল, ঐতিহাসিক মুহূর্ত হয়ে রয়ে গেল। কিভাবে স্বামীজির মনের কষ্ট ব্যক্ত করছেন মায়ের কাছে এবং মা স্বামীজিকে সান্ত্বনা দিচ্ছেন, স্বামীজির মনের দুর্বলতা দূর করে দিচ্ছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।